জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
ভালো তো তাকেই বাসবো যে আমাকে কষ্ট দিবে না, সবসময় আগলে রাখবে।
চোখের কাজল কখনো নষ্ট হতে দেব না জান, শুধু ঠোঁটের লিপস্টিকের গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা শোনো, তোমার দেয়ালে বেনারসি শাড়ি ঝুলানো দেখলাম, ওগুলো কাদের?
আগের তিন বোর তিনখান শাড়ি, ওরা গরম একদম সহ্য করতে পারতো না, হিট স্ট্রোক করে মারা গেছে। তুমি একটু সাবধানে থাইকো।
তুমি একদম টেনশন নিও না, এরপরে বেনারসি না শেরওয়ানি টাঙানো থাকবে।
হারিয়া, তোমার লেখাপড়া কিরকম চলতেছে আম্মু?
আব্বু খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা তাইলে বলো তো I don't know এর মানে কি?
আমি জানি না।
তুই জানোস না তাহলে লেখাপড়া করস কিসের জন্য?
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
হ্যাপি অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইলো।
থাপড়ায় কান গরম করে দিব, আসতে বড় হ্যাপি অ্যানিভার্সারি করতে।
বাচ্চারে বকতেছো কেন? ও তো তোমার উইশ করছে, এতে খারাপ কি?
অ্যানিভার্সারি তো ঠিক আছে, এখানে হ্যাপি পাইলে কোথায়? তুমি আর তোমার বাচ্চা আমারে হ্যাপি থাকতে দিছো?
আচ্ছা ভাবি, রাতের বেলা যে আপনার বাসায় যাই, ভাই চলে আসলে তখন কি করবেন?
সেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, আপনাকে খাটের তলে লুকিয়ে রাখবো।
খাটের তলে লুকাতে হবে? তাহলে তো আমার মশাই কামড়াবে।
মশা নিয়ে আপনি একদম টেনশন করবেন না, মশার কয়েল আমি ধরাই দিব।
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন? দেখলে তো তাস মারা যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
বাবা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে।
থাক বাবা, আমি বুঝে গেছি।
এই তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো,
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
Give me the water. Water, water.
কোনটা? ও ওয়াটার। তুমি ওটা ওটা করছো কেন?
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়েছে তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে দশ বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই দশ বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
ফারিয়া, তোমার লেখাপড়া কিরকম চলতেছে আম্মু?
আব্বু খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা তাইলে বলো তো I don't know এর মানে কি?
আমি জানি না।
তুই জানোস না তাহলে লেখাপড়া করস কিসের জন্য?
গরমে সিদ্ধ হয়ে গেলাম, তবুও আমার কিপটা বেটা এসি কিনে দিল না।
শোনো, গরম সহ্য করা শেখো, মরার পরে কাজে লাগবে।
মরার পরে তোর জাত গোষ্ঠীর কাজে লাগবে, আমার লাগবে না। এসি কিনে দিবা কবে সেইটা বলো।
স্বামীর সাথে যে দুর্ব্যবহার করো, তুমি তো জাহান্নামে যাবা, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা?
বানাইছো?
না।
আমি বললাম আজকে আসতে আমার লেট হবে। প্রতিদিন এসে আমি রান্না করি, খাবার যেহেতু বানাওনি আর কি, আমি বাইরে গিয়ে খেয়ে আসি।
আচ্ছা দশ মিনিট অপেক্ষা করো।
কি হবে দশ মিনিটে?
আমি ততক্ষণে রেডি হয়ে যাব, তারপর বাইরে গিয়ে খাবার খাবো।
ভাবো, তোমার সাথে বিয়ে না হয়ে যদি অন্য কারোর সাথে বিয়ে হতো।
অন্যের ক্ষতি হয় এমন কিছু আমি স্বপ্নেও ভাবি না।
তোমার সাথে বিয়ে না হয়ে একটা শয়তানের সাথে বিয়ে হইলেও ভালো হইতো।
নাউজুবিল্লাহ, ভাই বোনের সাথে বিয়ে হয় আজ পর্যন্ত শুনছো?
Bye bye, tata, good bye, Gaya.